বার করো আন নি'মাতুল কুবরা আলাল আলম ফি মৌলুদে সৈয়দে উলদে আদম কিতাবর মধ্যে ইমাম শিহাবুদ্দিন আহমদ ইবনে হজর হায়তমি আল মক্কি শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, একদিন হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশার নমাজ পড়িয়া তানর হুজরা মুবারকের মধ্যে ফুতি রইছইন। এমত অবস্থায় দেখা যায় আসমান তানিয়া একটা আলো আইয়া তানর ঘরর মধ্যে আইয়া হামাই গেছে গিয়া। তখন তাইন দেখছইন, দেখিয়া ডরাই গেছইন গিয়া। সকাল অইছে, অওয়ার লগে লগে বাকি বেটিন অকলর লগে পরামর্শ করলা, কিছু আউরত অকলর লগে পরামর্শ করছইন, করিয়া কইলা বুলি, আমি এশার নমাজ পড়িয়া খানা উনা খাইয়া আমার হুজরার মধ্যে আমি যে সময় ফুতিছি, ফুতার লগে লগে আমি দেখি আসমান তানি একটা নূরর আলো আইয়া আমার ঘরর মধ্যে আইয়া ঢুকি গেছে গিয়া। দেখি আমি লগে লগে ডরাই গেছি গিয়া, এখন কিতা করা যায়? তখন তারা কইলা বুলে, অউ জাগার মধ্যে তান্ত্রিক এক বেটা আছে, অউ জাগার মধ্যে তান্ত্রিক এক বেটা আছে, অউ বেটার গেছে তুমি তুমার খাব অগু কও গিয়া। খাব অগু যুদি কও, তা অইলে বেটায় তুমার খাবর উত্তর তুলবো, তুলিয়া তুমারে কইবো। এর লাগিয়া মাসলা অইলো গিয়া, খাব যুদি আপনে দেখইন, তা অইলে যেছা মানুষর গেছে বড়াতি আপনে খাব কইতা নায়। খাব যুদি আপনে দেখইন, যেছা মানুষর গেছে কইতা নায়। খাবর তাবির তুলতে অইলে খাব, যেদিন তাইন খাব দেখছইন, আগর দিন কিলা ফুতিছইন, বাদর দিন কিলা ফুতিছইন, উজু করিয়া ফুতিছইন নি, কিবলা তরফ ফুতিছইন নি, নমাজ পড়িয়া ফুতিছইন নি, ইতা বাক্কা মাসলা আছে। হকলতা মিলাইয়া খাবর উত্তর কইবা। এর গতিকে আমরার মানষে কুনু সময় আখতা আমরা হুরুতায় খাব কইলে কইন না নি, কলা গাছ সাক্ষী কইয়া কইন না নি? অলা একটা কইন না নি বুলে কলা গাছ সাক্ষী করিয়া খাব কইয়ার অলা কইন না নি? অউ তানরে পরামর্শ দিলা, পরামর্শ দেবার বাদে তাইন গেছইন বেটার গেছে, সাধু বেটার গেছে গেছইন, গিয়া কইলা বুলে, "ও বা সাধু বেটা, তুমি বাড়িত আছো নি?" বেটায় জবাব দিলো, কইলো, "মা, তুমি কান তানিয়া আইছো?" বুলে, "আমি আইছি বাবারে আমি আইছি মক্কাত তানিয়া।" বুলে, "কিতার লাগি আইছো?" বুলে, "বাবারে, আমি অলা অলা এশার নমাজ পড়িয়া আমি আমার হুজরার মধ্যে ফুতিছি, ফুতার পরে আমি দেখছি আসমান তানিয়া একটা নূরর আলো আমার ঘরর মধ্যে আইয়া হামাই গেছে গিয়া, আমি দেখিয়া ডরাই গেছি।" বেটায় কলম আতো লইছে, খাতা আতো লইছে, লইয়া খাবর তাবির তুলিছে। যে সময় বেটার খাবর তাবির তুলিলাইছে, ফাইনাল কইলাইতো, অউ সময় বেটায় হজরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুরতর বায় চায়, একবার খাবর বায়দি চায়, আরেকবার বেটায় হজরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখর বায় চায়, আর খাবর বায়দিয়া চায়, আরেকবার বেটায় হজরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর বায়দি চায়, আর খাবর তাবিরর বায়দি চায়, চাইয়া কলম মুখর মধ্যে হারাইয়া কামড় মারি বই রইছে আর কান্দন আরম্ভ করছে। হজরতে আমিনা জিকাইলা, "বাবারে, তুমি কান্দো কিতার লাগিয়া আমারে কও?" বুলে, "মাগো, আমি কান্দিয়ার এই কান্দা যেগু দেখরায় তুমি, কান্দা এগু অইলো গিয়া দুঃখর কান্দা নায়, এই কান্দা অইলো গিয়া সুখর কান্দা।" বুলে, "কিতার লাগিয়া কান্দো?" বুলে, "মাগো, তুমি ডরাইও না, তুমি যে খাব আমারে কইছো, এই খাবর তাবির অইলো গিয়া আল্লাহ রাব্বুল আলামিনে তুমার পেটর মধ্যে আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমানত হিসাবে আল্লাহর জাতে রাখি থইছে। সুবহানাল্লাহ।
আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ও নবী, আপনে কইয়া দেউক্কা, তারা যদি আমি আল্লারে পাইতে অয়, তা অইলে তুমার কিতা করতা? ইত্তেবা করতা, তুমারে অনুসরণ করতা। তারা যদি আমি আল্লারে পাইতে অয়, তা অইলে তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করতা। তুমারে যদি তারা অনুসরণ করইন, তা অইলে আমি আল্লাহ রব্বুল আলামিনরে পাইলাইবা। দুনিয়ার মধ্যে ইলা কুনু জিনিস নাই যে অসিলা ছাড়া কুনু জিনিস অইবো, ইলা কুনু কিচ্ছু পৃথিবীর মধ্যে নাই। আপনে হান্ডির মধ্যে ভাত রান্ধইন, কামো যাইন, মাটি কাম করইন, ভাত খাইন, বইন, গোসল করইন, পেশাব পায়খানা, বাথরুম যেতা করইন, আপনে অসিলা লাগবো, অসিলা লাগবো না? অসিলা না অইলে কুনু কিচ্ছু অইতো না। এর গতিকে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা, তুমরা যদি আমি আল্লারে পাইতে অয়, তা অইলে ওয়াকুনু মাআস সাদিকিন, তুমিতাইন কিতা করো, সত্যবাদী যারা আছইন তারার ধার তুমিতাইন লও, তারার ধার যদি তুমিতাইন লও, তা অইলে আমি আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত তুমিতাইন পৌঁছি যাইবায়। এর গতিকে আমরা মানুষ অকলে বয়ত অইন না নি? আমরা মানুষ অকলে বয়ত অইন না নি? বয়ত শব্দের অর্থ কিতা? বয়ত শব্দের অর্থ অইলো গিয়া নিজে নিজরে বিক্রি করা। আমি যার গেছে বয়ত অইলাম, তানর গেছে আমার শরীর, আস্তা শরীর বেচিলাইলাম। তাইন যেতা কইয়া দিবা, আমি অতা আমল করতাম। এর গতিকে বয়ত অইতে অইলে শর্ত অইলো গিয়া, আপনে আগে জাজ করতা কুন পীর সাব বালা, আপনে আগে জাজ করতা কুন পীর সাব বালা আছইন, এনর গেছে গিয়া আপনে বয়ত অইতা। বয়ত অওয়ার বাদে যুদি দেখইন আপনার পীর সাবে উল্টা করতরা, আপনে ফিরিতা না। কারণ জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি তানর মুরিদরে লইয়া যে সময় যাওয়া ধরছইন, রোজা মাস, যাইতে সময় তাইন কইলা বুলে, "আমার লগে চলো।" হে কইলো সাবরে বুলে, "আমারে লগে নেও।" তখন সাবে কইলা, "না, আমার লগে তুমি গেলে আমার ইতা দেখিয়া তুমার বালা লাগতো না, তুমি পারতায় নায়।" হে কইলো, "জি না, আপনে আমারে লগে নেবাও লাগবো।" তখন তানরে লইয়া যাওয়া অইছে, লইয়া যাইতরা কতখান জাগা গেছইন, যাবার বাদে আসরর সময় অইগেছে গিয়া, রোজা মাস। অউ সময় মানুষে আইয়া তানরে বেড়িলাইছইন, কেউ আইছইন তেল পড়িয়া নিতা, কেউ আইছইন পানি পড়িয়া নিতা। তখন তাইন দেখছইন, এখন মানুষ আমার ধার লইলাইছইন, এখন ইগুইন্তরে আমি হরাইতাম কিলা? অউ সময় তানর লগে আছলো রুটি তিনখান নতুবা সাতখান, তার তানি এখান তাইন মশার তানি খুলিয়া খাইলাইছইন। খাওয়ার বাদে বাকিগুরে দেখলা, দেখিয়া কইলা, "তাইন কি জাতর পীর? রোজা মাস রুটি খাইলাইলা তাইন, তাইন কি জাতর পীর?" অউ হে দেখলো, দেখিয়া হে তো আর হরলো না, কারণ আগে শর্তে বন্দি করছইন, আমি যেতা করমু তুই লড়িতে পারতে না।
অউ বাকিগুলো মানুষ হরি গেলা। অউ হে জিকাইলো তানর পীর সাবরে বুলে, "পীর সাব, হুজুর, আপনে আমারে কউক্কা, আপনে কিতার লাগিয়া রোজা মাস রোজা ভাঙ্গিয়া খাইলা?" অউ তাইন কওয়ার লগে লগে তাইন কইলা বুলে, "বাবারে, মানুষে যে সময় আমার সামনে আইছইন, আওয়ার বাদে আমার ভিতরর যে কলব যেগু আছে, এগু আপনার আল্লাহ আল্লাহ করতো, অগু বন্ধ অইগেছে গিয়া। আমি যে সময় রুটি ভাঙ্গিয়া রুটি খাইছি, খাইয়া রোজা ছাড়ি দিছি, অউ সময় মানুষ ইতা দেখিয়া হরি গেছইন গিয়া, আমার কলবর যেগু জিকির আছে, জিকির অগু আবার জারি অইগেছে গিয়া।" সুবহানাল্লাহ। অনেক লম্বা কাহিনী, আমি সংক্ষেপ করিলিছি। এর গতিকে বয়ত অইতে অইলে কিতা করতে লাগবো? আগে তুমি যাচ করা লাগবো, আমার অমুক পীর সাব বালা নি। বয়ত অওয়ার বাদে তুমার পীর সাবে যুদি দেখইন কুনু এক ব্যতিক্রম করিলাইতরা, তা অইলে তুমি মাতিতায় না। কিতার লাগিয়া? তুমি তুমার জিসিম আস্তাখান সফিয়া তুমার পীর সাবরে দিলাইছো। এর গতিকে শর্ত অইলো গিয়া, একজনর গেছে বয়ত অওয়ার বাদে আরেকজনর গেছে তুমি বয়ত অইতায় না। আমরার কুনু কুনু মানুষে বুঝবাইন না, একজনর গেছে বয়ত অইলা, অওয়ার বাদে আরেকজন বড় সাব আইলা, অওয়ার বাদে বয়ত করাইতরা, অউ হেনর রশিদ ধরিয়া আবার বয়ত অইগেলে গিয়া। ইতা অইলো গিয়া চুর, ইতা অইলো গিয়া জিসিম চুর। এর গতিকে বয়ত আপনে একবার অইতে অইবো। এরলাগি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, দুইটা জিনিস অইলো গিয়া আল্লাহ পাইবার পথ। একটা অইলো গিয়া খানায়ে কাবা, আর আরেকটা অইলো গিয়া বয়ত পীর সাব ধরা। দুইটা জিনিস যুদি কুনু মানুষে আঁকড়িয়া ধরতো পারে, তা অইলে অবশ্যই আল্লাহ পর্যন্ত পৌঁছি যাইবো, কুনু অসুবিধা অইতো নায়। মানুষ হজো যাইন না নি? হজো যাওয়ার বাদে হজরে আসওয়াদ কইয়া পাত্তর এগু আছিল। এই পাত্তর এগু মূলত আছিল ধলা, এই পাত্তর এগু মূলত আছিল সাদা। বুলে এগু কিতার লাগি কালা অইলো? এগুর কারণ অইলো গিয়া অতা, প্রত্যেক বছর কত লাখ লাখ কোটি কোটি মানুষ অকল হজো যাইন না নি? হজো যাওয়ার বাদে হজ করিয়া অউ আপনার পাত্তর যেগু আছে, হজরে আসওয়াদ পাত্তর যেগু আছে, অগুর মধ্যে মাথা হারাইয়া চুমা দেইন না নি? অউ হজরে আসওয়াদর মধ্যে চুমা দিতে দিতে আর হে মানুষর গুনা টানিয়া লইতে লইতে হে চম্বকে যেলা লুয়া পাইলে টানিয়া লয় না নি? অউ অলা হে মানুষর গুনা লইতে লইতে হে পাত্তর অইগেছে গিয়া কালা। হে আল্লার গেছে ফরিয়াদ করবো কিয়ামতর দিন, কইবো বুলে, "ও আল্লাহ, যত তুমার উম্মত, যত তুমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকলে আমি হজরে আসওয়াদর মধ্যে আইয়া চুমা দিছইন, আল্লাহ, অত সময় অতা মানুষ অকলরে যত সময় তুমি মাফ করিয়া দিতায় না, আল্লাহ, অত সময় পর্যন্ত আমি হজরে আসওয়াদ বেহেশতর মধ্যে হামাইতাম নায়।" এর গতিকে হজরে আসওয়াদর আরেকটা বৈশিষ্ট্য অইলো গিয়া, হি একদিন ওলা জমিনের মধ্যে আসলো ফালাই, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম লাগি গেছে গিয়া। ওই সময় হে আল্লাহরে ফরিয়াদ করলো, করিয়া কইলে বলে, ও আল্লাহ, আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম আমি হজরে আসদর শরীরের মধ্যে লাগি গেছে গিয়া। আল্লাহ, অতএব আমি হজরে আসদ মাটির মধ্যে থাকা সম্ভব হইতো না, তুমি আমার উপরে দিয়া তুলিলাও। খোয়ার লগে লগে আল্লাহ তারে উপরে দিয়া তুলি লাইলা। এখন মা তৈল গিয়া হজরে আসদে সম্মান পাইছে কার কারণে? আপনারা আমার মাত বুঝরে না, কিছু মাতিবা। হজরে আসদে সম্মান পাইছে কার কারণে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে সম্মানী হইছে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে সম্মানী হইছে না নি?